আমাদের আদিবাসী রাখাইন সম্প্রদায়ে প্রত্যেক বছরই এক মাস জুড়ে বিচ পার্টি হয়ে থাকে। সেদিন আমরা সবাই ওখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা কি কি করলাম আর বিচ পার্টিটা কখন এবং কোন সময় হয়ে থাকে সেসব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগে, বেশ কয়েকদিন বলতে এটা কিন্তু এক মাস আগের ভিডিও। জুলাই মাসে যখন পরিস্থিতি সব ঠিকঠাক ছিল তখন কিন্তু আমি এই বিচ পার্টিতে গিয়েছিলাম। সব মিলে ভিডিওটা আপলোড করা হয় নাই, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করি। সেদিন আমরা ওখানে গিয়ে প্রথমে খেয়েছিলাম আম মাখা ভর্তা। আম মাখা ভর্তা দেখলে একদম লোভ সামলাতে পারি না। এরপর সবাই মিলে গোল করে বসে পড়েছি, যেহেতু এটা এক ধরনের পিকনিক ছিল। সেদিন ওই বিচ পার্টিতে অনেক কিছু খেয়েছিলাম, যেগুলো হচ্ছে কি কখনো খাই নাই সেগুলো খেয়েছিলাম। এই যে তার সাথে বড় একটা কাঁকড়া সিদ্ধও খেলাম। প্রায় বিকেল হয়ে আসছে, পেটে কিন্তু একদম ক্ষুধা ছিল, তো ঝালমুড়িওয়ালা দেখলাম, তো মামা থেকে ঝালমুড়ি নিয়ে খেলাম। এর কিছুক্ষণ পর আমরা চাচ্ছিলাম বিচ থেকে উঠে যাই, পেটে ক্ষুধার জন্য আর বিচে থাকা যাচ্ছিল না, তো আমরা একটা রেস্টুরেন্ট খোঁজ করে চলে আসলাম। এই রেস্টুরেন্টের রিভিউ আমি ফেসবুকে অনেক অনেক দেখেছি, আর কক্সবাজারের আশেপাশে যারা ছিল আমি সবাইকে জিজ্ঞেস করতেছিলাম যে কোন রেস্টুরেন্টটা ভালো হবে। সবাই আমাকে এই রেস্টুরেন্টটার কথাই বলে, তো ভাবলাম কেন না এখানে যাওয়া যায়, মানে খাবারগুলো ট্রাই করা যাক। আমি আসছি আজকে অ্যাটলান্টিস ডাইন রেস্টুরেন্টে, যেটা একদম লাবণী বিচের রোডে। এসে খাবারগুলো অর্ডার করেছি, তারপর দেখা পেলাম ওনাদের উপরে আবার রুফটপও আছে। তো ভাবলাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা যাক, যেহেতু খাবার আসতে একটু লেট হবে। রেস্টুরেন্টটা উপরে ছোট্ট একটা গ্রিল দিয়ে এখানে আবার বসা সিস্টেমও করেছে ওনারা। এই উপরে সাইডটা খুবই সুন্দর ছিল, এখান থেকে বসে হচ্ছে কি পুরা রোডের ভিউটা এনজয় করা যাচ্ছিল। সাথে কিন্তু চাইলে নিচেও বসতে পারবে। এই যে দেখেন সবাই বসে হচ্ছে কি কফি এনজয় করছে। যা ঘুরে ঘুরে অনেক কিছু দেখা হলো, এখন কিন্তু চলে আসছি আর আমার ফুড গুলোও চলে আসছে। তো সেদিন আমরা অনেকজন থাকায় অনেকগুলো আইটেম অর্ডার করেছি, সবগুলো হচ্ছে সি ফুডের আইটেম ছিল। নিয়েছিলাম গ্রিল পমফ্রেট, সি ফুডের প্ল্যাটার, লবস্টার থার্মিডোর, সাথে নিয়েছিলাম এই বিফ কর্ডন ব্লু। সবাই একসাথে থাকায় আমরা এই বড় বড় চারটা প্লেটার অর্ডার করেছি। তাছাড়া এখানে সবাই কিন্তু সি ফুড লাভার ছিল, তো আমি সবাইকে সুন্দর করে সার্ভ করে দিচ্ছিলাম। আমার মনে হয় কি আমরা কক্সবাজার আসি শুধু সি ফুড খাওয়ার জন্য। কক্সবাজারে এসে মনে হয় সি ফুড না খেয়ে একবারও যায় নাই, মানে একবারও মিস যায় না এরকমটা। আর আমার এই গ্রিল পমফ্রেটটা খুবই মজা লেগেছে, সাথে সব প্লেটারের খাবারগুলো অনেক অনেক মজা ছিল। তো আমি বলবো যারা আমার মতো সি ফুড লাভার বা কক্সবাজারে এসে সি ফুড ট্রাই করতে চাচ্ছেন, মাস্ট বি ভিজিট। শেষে আমি এই ম্যাঙ্গো স্মুদিটা ট্রাই করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে, একদম টেন অফ the ten. আর আমার ভাই নিয়েছে ব্লুবেরি, এখন এই যেটা রেখে আমারটা ঘাপলা দিচ্ছে। আমাদের কক্সবাজারে অনেক অনেক ভিডিও এখনো রয়ে গিয়েছে, পরিস্থিতির কারণে হচ্ছে গিয়ে আপলোড দেওয়া যায়নি। খুবই শীঘ্রই ভিডিওগুলো রেডি করে আপলোড দিব, মানে আপনাদের সাথে শেয়ার করা ট্রাই করব। এটা ছিল মেবি আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। প্রথম দিনের ব্লগ মনে হয় আমি অলরেডি আপলোড দিয়েছিলাম। তাছাড়া কক্সবাজারের তৃতীয় দিনটা আমাদের জন্য খুবই খুবই স্পেশাল ছিল। শীঘ্রই হচ্ছে গিয়ে ভিডিও আপলোড দিব। তো আজ এই ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।